কবিতা পাঠের জন্য কবি তাপসী আচার্যকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি এবং সময়। আমি হাঁটি শহরের কোলাহলে, ধুলো জমা রাস্তায় মিশে যায় আমার পদচিহ্ন ভাঙা ট্রাফিক সিগন্যালের মতো। জীবন আটকে থাকে লাল আলোয়। কফি মগের তলায় খুঁজে ফিরি নীরবতা, অথচ শব্দেরা ফিরে ঘিরে ধরে প্রাচীরের মতো। নিউজ ফিডে দেখা যায় অসংখ্য মুখ, কিন্তু একটাও সত্যি স্পর্শ করে না। আমি দাঁড়াই নদীর পাড়ে, দেখি কালো জলে ডুবে থাকা প্রতিবিম্ব। জিজ্ঞাসা করি, এটাই কি আমার পরিচয়, নাকি সময়ের ছায়া শুধু আমাকে গিলে খায়? অবহেলায় গড়া এই সমাজের আয়নায় আমি খুঁজে পাই এক ভাঙা প্রতিচ্ছবি। তবু মুঠো ভরে তুলে নি কিছু স্বপ্ন, এই ভাঙনের মধ্যেই আমি বেঁচে থাকি।
অনেক ধন্যবাদ।